আমাদের এখানে YKK open আছে 30 ইঞ্চি, তারপরে আইডিএল এর 5YG আছে, তারপরে আপনার YKK 45 আছে।
আচ্ছা, এই জিপারটা মূলত কত টাকা সেল দেবেন এই কালার এলা?
এটা আমার সেল দেবো 5 টাকা।
আপনার এখানে সর্বনিম্ন কয় টাকা থেকে মানে জিপারে শুরু?
আমার এখান থেকে 1 টাকা 50 পয়সা থেকে শুরু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবার কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জে। বেসিক্যালি আজকে আনকমন একটা জিনিস আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা সরাসরি ফ্যাক্টরিতে প্রোডাক্ট বানান, pant, shirt, T shirt, polo shirt, বিভিন্ন accessories আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে জিপার, বাটন, এই প্যান্টের যে অ্যাক্সেসরিজগুলো আসলে আপনারা মূলত কোথায় থেকে পাবেন সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ বিভিন্ন পাইকারি মার্কেট ভিজিট করে ভিডিওর মাধ্যমে তুলে ধরি বিভিন্ন factory casual shirt, T shirt, polo শার্টের কিন্তু আমরা বিজ্ঞাপন তুলে ধরি। আজকে বেসিক্যালি যেগুলো অ্যাক্সেসরিজগুলো আপনাদের প্রয়োজন হয় সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো। তো আমরা মূলত একটা দোকানকে আমরা কেন্দ্র করেছি, মূলত এখানে জিপার থাকে, কিন্তু কী কী জিপারগুলো বাইরে আসলে এখানে ইউজ করে বা পাইকারিতে সেল দেয় সেগুলোর তথ্য আমরা একটু জানবো। আমি একটু দোকানে গ্যালারিটা দেখে দিচ্ছি, দেখেন মানিক এন্টারপ্রাইজ কেরানীগঞ্জ। আমরা ফুল কিন্তু একটা অ্যাড্রেসটা নেবো, হ্যাঁ, আমাদের সঙ্গেই থাকুন। কিন্তু দর্শক, আমরা বাসায় একটু কথা বলে আসলে কী কী জিপারগুলো এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু জিপার আপনারা প্যান্ট ইউজ করেন, জ্যাকেট ইউজ করেন। তো মূলত আমরা একটা এখানে বিজনেস আইডি নেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম।
ভাই? আপনার
YKK open আছে 30 ইঞ্চি, তারপরে আইডিএল এর 5YG আছে, তারপরে আপনার YKK 45 আছে, তারপরে আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল আছে, জিপার, ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা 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 ভাই, এগুলো আপনি আসলে সেল দেন কিভাবে ভাই?
এগুলো পিসে পিসে সেল করি, পার পিস 50 টাকা।
পিস বা পার পিস 50 টাকা। এটাকে আপনার আচ্ছা আচ্ছা ভাই, যদি কেউ এখান থেকে আপনাদের এই জিপারগুলো নিতে চায় সেক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়াতে নিতে পারবে কিনা?
একটু ডিসকাউন্ট আছে কাস্টমার সরাসরি আসলে। হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনও পারবে এবং আগে পেমেন্ট দিলে আমরা কুরিয়ারে পাঠাই দিই জননীতে, তারপর সুন্দরবনে।
আচ্ছা, আর যদি কেউ আপনার YKK zipper সহ বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু জিপার আসলে প্যান্ট ইউজ করে মানুষ, আর আপনার আর কি কি accessories আপনাদের এখানে পাওয়া যাবে একটু আমাদের বলবেন?
আমাদের এখানে YKK আছে, ট্যাক্স আছে, ট্যালন আছে, আইডিএল আছে, আদার্স অন্য অন্য ব্র্যান্ডেরও মাল আছে, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
আচ্ছা, অন্যান্য ব্র্যান্ডেরও মাল আছে না? এখানে কি আপনি পলি করা এগুলো জিপার? হ্যাঁ,
জি জি, এটা হলো 5YG,
আচ্ছা, এখানে কত পিস জিপার থাকবে?
এক প্যাকেটে 100 পিস।
এক প্যাকেটে 100 পিস থাকবে না? কেউ চাইলে এখানে এসে 100 পিস বা এক বক্স নিতে পারে না, একটা বান্ডিল নিতে পারবে।
100 পিস নিলেও নিতে পারবো, 50 পিস নিলে নিতে পারবো, 1000 পিস নিলে নিতে পারবো, যত খুশি তত। এটা পাইকারি হোলসেল।
হ্যাঁ, আচ্ছা, মূলত এখানে আপনারা মানে কাদের সাথে আপনার বেশি ডিল করে থাকেন আপনাদের এই জিপারগুলো?
আমরা বেশিরভাগে লোকাল, এক্সপোর্ট, তারপরে আপনার বাইক হাউস, সব জায়গাতে।
বিভিন্ন ফ্যাক্টরি, ওনারা এখান থেকে আপনাদের পাইকারি নেয়, তাই তো?
আমার নিজস্ব, জি জি, আমার নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা, যারা আপনাদের এই দোকানে আসতে চায় তাদের জন্য আপনার দোকানের ঠিকানাটা একটু আমাদের একটু বলে দিবেন।
এটা হলো আপনার বুড়িগঙ্গা নদীর এই আলম মার্কেট সংলগ্ন নুরু মার্কেট, লাকি টাওয়ার।
আচ্ছা মানিক এন্টারপ্রাইজ আপনাদের শপ, দক্ষিণ কেরানীগঞ্জ, তাই তো?
মানিক এন্টারপ্রাইজ, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান ভাইয়ের নাম্বার কিন্তু আমরা ডিসক্রিপশনে বক্সে দিয়ে দেবো, সরাসরি ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা ফ্যাক্টরি আছেন, নিজস্ব ফ্যাক্টরির মালিক, তারা কিন্তু ভাইদের সাথে কথা বলে জিপারগুলো নিতে পারবেন। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখেন আসলে কি কি অ্যাক্সেসরিজগুলো আপনারা আসলে মূলত পাবেন। হ্যাঁ, এই মার্কেটে আসলে দেখেন এই এখানে প্রত্যেকটা ডিসপ্লে করা আছে। আসলে গার্মেন্টসের যে অ্যাক্সেসরিজগুলো আছে, বাটন, রেপিড বাটনগুলো আছে, যেগুলো আছে প্রত্যেকটা এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন স্যাম্পল আকারে রাখা আছে। যারা যে আইটেমটা আপনারা পছন্দ করেন সেটা তারা কিন্তু এখানে আপনারা চয়েস করে বাইরের কাছে নিতে পারবেন। দেখেন অনেক প্রচুর প্রচুর এখানে কিন্তু আইটেম চলে আসছে। দেখেন যেগুলো আপনারা সচরাচর এক্সপোর্ট বা কমার্শিয়ালের জন্য বিভিন্ন ব্র্যান্ডের জন্য যারা ইউজ করেন তারা কিন্তু অনায়াসে এখান থেকে আপনারা নিতে পারবেন। কেমন প্রচুর কালেকশন আছে, দেখেন স্যাম্পল আকারে যেগুলো আছে এখানে। হ্যাঁ, যদি এছাড়া কেউ যদি আপনারা বানায় নিতে চান তারপরে কিন্তু এই মার্কেটে এসে বাইরের সাথে কথা বলে কিন্তু এগুলো আপনারা বানায় নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা মার্কেটটা আমরা এক অংশ দেখানোর চেষ্টা করে দেখেন এখানে প্রচুর কিন্তু কাজ চলছে। হ্যাঁ, কর্নারগুলো আপনারা এখানে পাবেন। এই মার্কেটে ভিজিট করলে কিন্তু মূলত জিপারের যে মার্কেটটা আছে এখানে আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। যারা প্যান্টের accessories বা গার্মেন্টসের যে সকল অ্যাক্সেসরিজগুলো আছে আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে নিতে পারবেন। কেমন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা একটা নাম্বার দিয়ে রাখবো, যারা আসতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আরেকটা দোকানকে কেন্দ্র করছি, এখানে কিন্তু আসলে জিপারে আরো অনেক কালেকশন আছে। দেখেন প্রচুর এখানে জিপারে কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এখানে নিতে পারেন। আমরা এই দোকানে কিন্তু একটা নাম্বার আমরা দিয়ে রাখবো। দেখেন প্রচুর কালেকশন, দেখেন এখানে অনেক কালেকশন আছে। পাশাপাশি কিন্তু বাইরে দেখেন এখানে কাজ করছে কিন্তু দেখেন সিস্টেমটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেকেই আবার বুঝতে পারবে না। দেখেন কি সিস্টেমে আসলে জিপারগুলো তৈরি হচ্ছে এখানে। হ্যাঁ, আর ওইখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখেন বাইরে তিনজন এখানে কাজ করছে অল টাইম। আমরা এই দোকান থেকে যদি আপনারা কেউ প্রোডাক্ট নিতে চান, এই জিপারগুলো নিতে চান বা গার্মেন্টস কোনো অ্যাক্সেসরিজগুলো যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমি একটু নাম্বারটা বলে দিচ্ছি। দেখেন এই দোকানের নাম হচ্ছে রিফাত জিপার। বাইরের যে নাম্বারটা আছে আমি এখানে শো করাচ্ছি, দেখেন 01926051249। প্রিয় দর্শক, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই বাইরের সাথে কন্ট্যাক্ট করে জিপারের কালেকশনগুলো দেখতে পারবেন, নিতে পারবেন এবং নিজের মতো করে আপনার জিপারগুলো বানিয়ে নিতে পারেন বা প্যান্টের যেগুলো অ্যাক্সেসরিজগুলো আছে। আর দোকানে আসলে কিন্তু বাইরে পেয়ে যাবেন। আমি ভাইয়ের সাথে কথা বলছি, ভাই আসলে বিজি আছেন প্রচুর, এখানে কাজ চলছে। হ্যাঁ, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরও অনেক কালেকশন আছে জিপার। দেখেন বড় বড় জিপার, যারা ব্যাগের জিপার চান বা বিভিন্ন মেয়েদের লেডিসের আইটেমের যে জিপারগুলো চান এই মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মার্কেটটা মূলত জিপার মার্কেট, ঠিক আছে। আমরা কিন্তু আর একটা এখানে গলি নম্বর 1 নম্বর গলি, চরকালীগঞ্জ, কেরানীগঞ্জে কিন্তু এই মার্কেটটা, ঠিক আছে। প্রচুর কালেকশন জিপারে থাকবে, আর যারা নিতে চান সরাসরি চলে আসতে পারবেন।
কয়েকটা গলি আছে এখানে, এই গলিতে কিন্তু আপনারা মূলত জিপারে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, জিপারের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন কোনো কালেকশন যদি আপনাদের চেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নেক্সট আপনার কমেন্টস অনুযায়ী আমরা আরেকটা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখেন আরেকটা আমরা দেখাচ্ছি, বাইরের এখানে অনেকজন বাইক কাজ করছেন মূলত জিপারের। দেখেন এইখানে কিন্তু বাইরে আসলে দেখেন কত 4 থেকে 5 জন লোক কিন্তু এখানে দেখেন কাজ করতেছে। এখানে কিভাবে জিপার বানাচ্ছে দেখেন। এখানে আসলে যে মেটাল গুলো দিয়ে এখানে বাইরে আসলে মূলত দেখেন এক দূরত্ব কিন্তু এগুলো কাজ করছে। দেখেন কিভাবে সম্ভব, হ্যাঁ, how to possible, এটা আসলে আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। বাইরে কিন্তু দ্রুত কাজ করছে, এখানে 4 জন থেকে 5 জন মূলত বাইরে কিন্তু শুধু পাইকারিতে সেল দেয়। তো ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করে দেখি ভাই আমাদের সাথে সহযোগিতা কতটুকু করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি মূলত জিপার নিয়ে কাজ করেন না ভাই?
জি
এই মার্কেটে মূলত শুধু জিপারই পাওয়া যাবে,
না, জিপার বাটন আছে,
জিপার বাটন, র্যাপিড বাটন, এগুলো মানে যেগুলো প্যান্টের বা গার্মেন্টস আইটেম।
প্যান্টের আইটেম সবগুলো আছে, গার্মেন্টস আইটেম।
আসলে এখানে আপনার একটা জিপার মূলত কত টাকা থেকে শুরু আপনার সর্বনিম্ন?
জিপার সর্বনিম্ন 4 টাকা আছে, 3 টাকা আছে।
আচ্ছা, আমরা জানি তো ব্র্যান্ডের ওয়াইকে কে জিপার, আসলে এখানে এই ওয়াইকে কে জিপারটা মূলত কত টাকাতে আপনি সেল দেন?
জিপারটা ওয়াইকে জিপারটা বর্তমান বাজার 8.5 টাকা,
8.5 টাকা, মাত্র 8.5 টাকা না? একদম ভালোটা, কোনো জং টং ধরবে না, অরিজিনাল।
অরিজিনাল।
এই জিপারটা SAS না SAB?
এটা হচ্ছে স্যাপ কোম্পানি, মানে এগুলো হচ্ছে আপনার জ্যাকেটের শীতের মালের হাতায় লাগা।
ও আচ্ছা, বিভিন্ন কোম্পানি আপনারা এইসব নাম দিয়ে যদি কেউ বানা নিতে চায় বানা দিতে পারবেন তো না?
অবশ্যই
নিজস্ব কোম্পানির লোগো দিয়ে বা এরকম ই দিয়ে বানা।
এটা যে কোনো একটা কোম্পানির লোগো থাকে আর কি, আমরা এমনি গার্মেন্টস লোকালে কিনে আনি।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো আপনারা বানা দিতে পারবেন তো না? আচ্ছা ভাই, যদি কেউ আপনাদের এই দোকানে আসতে চায় বা কোনো প্রোডাক্ট নিতে চায় কিভাবে আসবে একটু আমাদের ইসে?
আমাদের দোকানে অ্যাড্রেস আছে, কার্ড আছে, ওগুলা লোকেশন ট্র্যাক।
আচ্ছা, আপনার দোকানে কার্ডটা দেন, আমরা একটু শো করে দিই, যারা আসতে চান বাদের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারেন। এছাড়া গার্মেন্টস পণ্য বা garment accessories যদি কেউ নিতে চান অবশ্যই এখানে কিন্তু চলে আসতে পারবেন। দেখেন এখানে
গার্মেন্টস আইটেম আপনার সবগুলো আছে, মানে আপনার এভরিথিং এভরিথিং সবগুলো আছে।
সব এভরিথিং। আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। একটা নাম্বার আমরা দেখাচ্ছি, বাইরে কিন্তু নাম্বার মোর্শেদ আলম ভাই। তো যারা আসতে চান সরাসরি এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। যারা নিতে চান এগুলো বিভিন্ন গার্মেন্টসে ওনার আছেন, সরাসরি সরাসরি নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন। ভাই আপনারা কুরিয়ার বা কন্ডিশন এগুলো দিয়ে থাকেন কিনা?
আপনার এগুলা আপনি যদি আপনার ফাটে আমগো অ্যাকাউন্টে টাকা পাঠায় বা লেনদেন করে, তারপর আমরা কুরিয়ার সার্ভিস পাঠাই দিই।
পাঠিয়ে দিতে পারবেন না? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা একটা গলির বাইরে চলে আসলাম। এই বাইরে কিন্তু আসলে সরাসরি যে গলিটা দেখতে পাচ্ছেন ফুললি কিন্তু আপনার জিপার মার্কেট। এখানে প্রচুর প্রচুর কিন্তু জিপারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, যে দোকানটা দেখতেছি প্রত্যেকটা দোকানে কিন্তু আপনার মূলত জিপার নিয়ে এগুলো কাজ করা আছে।
দেখেন আরেকটা আমরা সিস্টেমের জিপার পেয়েছি, দেখেন এখানে আনকমন একটা জিপার, এখানে দেখেন চমৎকার কিন্তু। আর প্রিয় দর্শক, আমাদের মূলত আজকের ভিডিওটা হলো যারা জিপার মার্কেট চেনেন না, অনেকে যারা নতুন হিসাবে কাজ করছেন, নতুন ফ্যাক্টরি আয়োজন করছেন, তারা কিন্তু অনেক সেই মার্কেটে আসলে প্যান্টের অ্যাক্সেসরিজ যেগুলো আছে, গার্মেন্টস accessories যেগুলো আছে, প্রত্যেকটি কালেকশন এখানে পেয়ে যাবেন। দেখেন আরেকজন আঙ্কেল এখানে আছে, আসলে এখানে আঙ্কেলের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল মূলত আপনি জিপার নিয়ে কাজ করেন না, জিপার শুধু বিক্রি করেন, তাই তো?
জি।
আচ্ছা, আপনার এখানে দোকানের নামটা আপনার একটু বলবেন?
আল্লাহদান এন্টারপ্রাইজ।
আল্লাহদান এন্টারপ্রাইজ না?
জি।
এখানে বিভিন্ন কালারে আপনার কিন্তু জিপার আছে।
জি।
আসলে এগুলো কোনো ফ্যাক্টরি থেকে অর্ডার আছে নাকি আপনি নিজস্ব বানায় রাখছেন রেডিমেড?
ফ্যাক্টরি থেকে এক্সেস মালটা।
ও আচ্ছা, আপনি এই জিপারটা মূলত কত টাকা সেল দেবেন এই কালার এলা?
এটা আমার সেল দেবো 5 টাকা।
এটা কত, মানে কত ইঞ্চি আছে, কয় ফিট?
এটা আছে আপনার 27 ইঞ্চি।
27 ইঞ্চি 5 টাকা মাত্র।
জি। জি।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কয় টাকা থেকে মানে জিপারে শুরু?
আমার এখান থেকে 1 টাকা 50 পয়সা থেকে শুরু।
1 টাকা 50 পয়সা।
জি।
আচ্ছা, আমরা তো জানি মূলত ওয়াইকে জিপারটা সবচেয়ে ব্র্যান্ডের একটা জিপার।
জি জি।
এই জিপারটা আপনারা এখানে কয় টাকা থেকে বিক্রি করেন?
এখানে এটা সাইজের উপরে, এখানে আপনার যেটা আপনার 9 ইঞ্চি সাইজ, ওইটা হচ্ছে কি হলো আপনার ওয়াইকে 3 টাকা।
3 টাকা। আচ্ছা
আর যেটা আপনার ওপেন, যেটা মানে জ্যাকেটের ব্যবহার ওপেন, সেটা বিক্রি করি আমরা 8 টাকা 9 টাকা।
আচ্ছা, 8 টাকা এবং 9 টাকা। আচ্ছা আঙ্কেল, এখানে আপনাদের নাম্বারটা আছে, নাম্বারের সাথে কেউ যোগাযোগ করে কি আপনাদের এখানে দোকানে আসতে পারবে তো না?
জি। অবশ্যই পাবে।
আচ্ছা প্রিয় দর্শক, যদি কেউ জিপার সম্পর্কে জানতে চান, জিপার নিতে চান, তো আঙ্কেলের সাথে কন্ট্যাক্ট করলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখেন এইখানে কিন্তু আঙ্কেল জাহাঙ্গীর আলমকে আপনি নিজেই?
জি আমি। জি।
আচ্ছা, আঙ্কেলটা কিন্তু দোকানে আসলে আপনার পেয়ে যাবেন। আর যারা জিপারগুলো নিতে চান, বিভিন্ন ফ্যাক্টরির মালিক, তারা কিন্তু এখান থেকে এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আঙ্কেলের সাথে কথা বলে প্রত্যেকটা জিপার সম্পর্কে আপনারা জানতে পারবেন, প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আর যদি কেউ আঙ্কেল, যদি কেউ আপনার নিজস্ব ফ্যাক্টরির লোগো দিয়ে কোনো কোনো এক্সেসরি বানায় নিতে চায়, আপনি বানায় দিতে পারবেন তো নাকি?
জি না।
মানে আপনি যদি কেউ বানায় নিতে চায়, আপনি এগুলো বানায় দিতে পারবেন না, তাই তো?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আঙ্কেল কিন্তু সত্য কথাটাই বলে দিয়েছে। হ্যাঁ, কেউ যদি বানা নিতে চান আঙ্কেল আসলে বেসিক্যালি পারবে না, তবে যেগুলো রেডিমেড এখানে তৈরি আছে এগুলো কিন্তু আঙ্কেল সেল দিতে পারবে। অবশ্যই আঙ্কেলের সাথে কথা বলেন। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এখানে পাশাপাশি কিন্তু সুতোরও অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা সুতো নিতে চান তাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর আমরা আরেকটা দোকানকে কেন্দ্র করেছি, এখানে আমরা দোকানে গেলে দেখিয়ে দিচ্ছি। দেখেন বিসমিল্লাহ জিপার সেন্টার। এখানে কিন্তু আমরা আসলে বাইরের সাথে আপনার বিজনেস আইডিয়া নেব এবং ফ্যাক্টরি যে অ্যাক্সেসরিজগুলো আছে বাইরের কাছে আমরা একটু আইডিয়া নেই কি কি কালেকশনগুলো আছে। বাইরের কাছ থেকে আমরা জিপারের দরদামটা শুনে আসবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি মূলত জিপার এখানে বিক্রি করেন তাই তো?
জি জি ভাই, পাইকারি, আবার এই যে লোকাল মার্কেটে আমরা খুচরা বিক্রি করি কিছু।
শুধু পাইকারি? আচ্ছা, খুচরাও দেন।
জি,
আচ্ছা, যদি কোনো ফ্যাক্টরি বায়ার বা ফ্যাক্টরি কোনো মালিক যদি আপনাদের এখানে এসে যদি এগুলো অর্ডার করতে চায়, হ্যাঁ, এখান থেকে নিতে পারবে কিনা সরাসরি?
হ্যাঁ, সরাসরি অর্ডার দিলে এখান থেকে নিতে পারবে।
নিতে পারবে না। আর বিভিন্ন ডিস্ট্রিক্টে যদি আপনারা কেউ এগুলো করিয়ে বা কন্ডিশন নিতে চায় তা নিতে পারবে, নিতে পারবে না।
ওইটা আপনার কন্ডিশনে নিতে হবে।
আর একটা কথা বলি, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা দামের জিপার আছে ভাই আমাদের একটু বলবেন?
সর্বনিম্ন আপনার 3 টাকা থেকে শুরু করে আপনার 10 টাকা পর্যন্ত আছে। আর বড় ওপেন যেগুলো জ্যাকেটের ওইগুলো 50 টাকাও আছে।
10 টাকা পর্যন্ত আছে, 50 টাকাও আছে জ্যাকেটের গুলো না। আচ্ছা, আর একটা কথা বলি, বাংলাদেশের মধ্যে কিন্তু আমরা যেগুলো অ্যাক্সেসরিজগুলো আপনার প্যান্টে ইউজ করেন, মানে ওয়াইকে জিপারটা আপনার কাছে এটা আছে তো না?
জি জি,
ওয়াইকে জিপার মূলত আপনারা কিভাবে বিক্রি করেন, কত টাকা করে নেন আমাদের একটু বলবেন?
এগুলো আমরা 8.5 টাকা 9 টাকা করে বিক্রি করি।
8.5 টাকা বা 9 টাকা। এটা কি আপনার ইঞ্চির উপর ডিপেন্ডস করবে টাকাটা?
জি জি জি,
আচ্ছা, মানে সর্বনিম্ন কয় ইঞ্চি হতে পারে এটা আমাদের বলুন। প্যান্টের জন্য যে জিপারটা ইউজ করে 3.5 ইঞ্চি, ওটা আপনার কয় টাকা পড়বে?
সর্বনিম্ন 3.5 ইঞ্চি, ওইটা আপনার 5 টাকা ওয়াইকিকে।
5 টাকা পড়বে ওয়াইকে। আচ্ছা, কোনো মেটালে কিন্তু জং ধরবে না, এরকম হবে না না?
না না, এগুলো কোনো জং ধরবে না।
আচ্ছা, আর এখানে আপনার মূলত আর কি কি অ্যাক্সেসরিজগুলো আপনার পাওয়া যাবে এটা আমাদের বলবেন?
এই আপনার মেটাল আছে, বিজলন আছে, লাইলনের আছে।
আচ্ছা, রিপিট বাটন বা হাইলাইট বাটনগুলো এগুলো আপনার কাছে পাওয়া যাবে কি?
না, এগুলো আমাদের এখানে শুধু এই এটা আছে, আমাদের এখানে পাওয়া যাবে, অন্য মার্কেটে।
এই মার্কেটে পাওয়া যাবে।
জি জি
আচ্ছা, শুধু আপনাদের এখানে জিপার, তাই তো?
জি জি, পারাই যাবে।
আচ্ছা, যারা আপনাদের এই দোকানে আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের এটা হচ্ছে নুরু সুপার মার্কেট, এখানে এসে লাকি টাওয়ারের 2 নং গলিতে ঢুকলেই পাবে
আর আপনাদের দোকান নাম বিসমিল্লাহ জিপার সেন্টার।
বিসমিল্লাহ জিপার সেন্টার।
প্রিয় দর্শক, যারা আসতে চান বাইরের সাথে কন্ট্যাক্ট করে, বাইরে একটা নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সরাসরি চলে আসতে পারবেন এই দর্শক। বিসমিল্লাহ জিপার সেন্টারে যদি কেউ আসতে চান, আমরা কিন্তু বাইরের কার্ডটা শো করা দিলাম। আর যারা আসতে চান বাইরের এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। হ্যাঁ, আর আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।